আমি এখন আছি তেঁতুলিয়ার কালান্দি বাইপাসে। তো এইখানে দেখলাম যে অনেক ফসল এখানে শুকাচ্ছে। আমি একটু কথা বলবো আপনার সঙ্গে। ভাই, কি নাম আপনার?
জালালউদ্দিন।
জালাল উদ্দিন।
জি,
আচ্ছা, এখানে কি করছিলেন?
ধান ভাগাচ্ছে, ধান হাইব্রিড।
ধান। এটা কি ধান? হাতে এই আপনি যে ধান টানছিলেন,
হুম, এর নাম হলো হাপট।
হাপড়।
হাপট
আচ্ছা, এই এইটা এটা এটা কে বানাইছে?
এটা আমি বানিয়েছি, আমি বানিয়েছি।
আপনি নিজেই? ও, এটা কি কাজে লাগে?
এই ধান ধান জারা করার জন্য
আচ্ছা, ধান তোলার জন্য, মানে এক জায়গায় করতে হয় ধান নিয়ে।
এক জায়গায় এক জায়গায় এই জন্য হয়ে গেছে, ঘোলা হয়ে গেছে, হ্যাঁ নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, বৃষ্টির জন্য এটা এমন হয়ে গেছে। আচ্ছা, আর ওই যে ওই ওইটা কি ধান?
এক মিনিট,
ওই যে
ওটা ওটা গন্ডা, ওটা গন্ডা তো গম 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 গম।
গম। আচ্ছা, এটা ধান আর ওইটা গম। আর এটা ভুট্টা।
এটা ভুট্টা, ভুট্টা। বাদাম আছে, বাদাম ওখানে বাদাম আছে।
আচ্ছা, বাদামও আছে। আচ্ছা, আপনারা এগুলো রাস্তায় শুকাচ্ছেন কেন?
পাকা পাকা ওই দেওয়ার সাথে যে উঠে যাচ্ছে, রোদ ভালো হয়, হ্যাঁ জায়গা বেশি, হ্যাঁ
আচ্ছা, রোদ ভালো পায়, জায়গা বেশি এর জন্য। তো এই যে এটা তো বাইপাস, এখানে অনেক বড় গাড়ি যা। আচ্ছা, গাড়ির কোনো সমস্যা হয় না?
কোনো সমস্যা না, না গাড়ির কোনো সমস্যা না, না গাড়ি চলে চলে যায় কিচ্ছু হয় না।
এর উপর দিয়েই গাড়ি চলে যায়। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা কালান্দি বাইপাসে এসে এই হাপড় দিয়ে ধান টানা দেখলাম চক্ষু মেলিয়া।